অনেক ঠান্ডা এখানে, অনেক। এদিকে পুরো মেঘে ঢাকা, আমরা মেঘের ভিতরে ঢুকে গেছি। এটা মেঘ না কুয়াশা? মেঘ মেঘ মেঘ। Yes yes bro. ওই যে আকাশে মেঘ উঠতেছে আর পাহাড় আর মেঘ একত্র মিলিত হয়ে গেছে, আর অসম্ভব সুন্দর রাস্তা। ওয়াও গড, ইয়া ক্যা হাল চাল হ্যায়। অনেক ঠান্ডা এখানে, অনেক ঠান্ডা। আমরা যত যাচ্ছি আমরা মনে হচ্ছে কুয়াশার ভিতরে ঢুকে যাচ্ছি। এটা কুয়াশা না, আসলে মেঘ, মেঘ। আকাশে মেঘ জমে আছে। ওই যে আকাশে মেঘ উঠতেছে আর পাহাড় আর মেঘ একত্র মিলিত হয়ে গেছে, আর অসম্ভব সুন্দর রাস্তা। ওয়াও, আল্লাহর অপরূপ সৃষ্টি দেখুন, মাশাআল্লাহ। Laitlum 1.36 kilometre. And এখানের রাস্তাঘাট কি ক্লিন রে বাবা, একেবারে কোনো ধুলোবালি নাই, একেবারে নাই। সামাদকে আমি অনেক পিছনে ফেলে আসছি নাকি? সো এটা হচ্ছে laitlum ব্রিজ, আর এখানে স্পিড লিমিট 30 কিলোমিটার। আর প্রচুর ঠান্ডা লাগতেছে এখন, যত যাচ্ছি এদিকে ঠান্ডা লাগতেছে সেই লেভেলের। ও মাই গড, ওয়াও, এদিকে পুরো মেঘে ঢাকা, আমরা মেঘের ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ ব্রো, এটা মেঘ না কুয়াশা? মেঘ মেঘ মেঘ। Yes yes bro.
সো আছে এই মুহূর্তে আমরা laitum, এটা laitum ব্রিজ। ও রে সুন্দর কলা রে, ওয়াও। ভাইয়া laitum ভিউ পয়েন্ট হ্যাঁ ইধর সে, thank you. আমরা এখন পুরাই মেঘে আছি, মেঘের ভিতরে ঢুকে গেছি। এই যে wow, Laitum view point, bike নেহি জায়গা
जाएगा बाइक।
জায়গা।
हाँ, पार्किंग का 40।
ও পার্কিং দিতে হবে।
ব্রো, আমরা এখন মেঘের উপরে। ব্রো, মেঘের উপরে।
হ্যাঁ মেঘের উপরে আছি আমরা, ইয়েস।
আমি এক্সপেক্ট করছিলাম ওলা পাইতাম, পাইছি ইয়া।
কত রুপি?
40।
42 bike,
One bike.
one bike 50।
40।
One bike 40, two bike 80. Okay.
ওবায়টো ওবায়টো ওবায়টো। সো আমাদের একজেক্ট আমরা এই মুহূর্তে আছি লাইতুমে। ও জায়গাগুলো খুব সুন্দর। কিছুক্ষণ আগে আমরা মেঘের ভিতরে ঢুকি, আবারও মেঘে ঢুকবো আমরা। আমরা এখন মেঘের উপরে আছি, আমরা এখন পুরোটাই মেঘের উপরে আছি।
আইসা মনে হয় না যাইবে না কি
ওই তো।
অত গাড়ি রাখি দেই।